বিরতির পর স্বাগত। সোমবার সকালেও রীতিমতো থমথমে কদমতলা। জানা গেছে এলাকায় টহল দিচ্ছে আসাম রাইফেল সহ পুলিশ আধিকারিকরা। মৃত্যু হয়েছে একজনের, শান্তি ফেরাতে জেলা পুলিশের ইতিমধ্যেই বৈঠক। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে News Vanguard প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। কিন্তু তারই আগে এসপির কি বক্তব্য তা শোনাচ্ছি।
দুঃখজনক ঘটনা। আমরা প্রশাসনের তরফ থেকে ওয়ান সিক্সটি থ্রি বিএনএস জারি করা হয়েছে। আমি এলাকার যে শুভবুদ্ধি সম্পন্ন যারা নাগরিকরা আছেন, সব ধর্মীয় সংগঠনের, ওনাদের সবার কাছে রিকোয়েস্ট রাখবো, এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখুন। আপনারা এই এলাকাতে থাকবেন। তো কালকে আপনাদের।
আপনারা শুনলেন এসপির বক্তব্য। তিনি বললেন যে প্রত্যেককেই শান্ত থাকার জন্য তিনি আহ্বান জানিয়েছেন, উৎসব মরশুমের জন্য কোনোভাবে অশান্তি না ছড়ায় তার জন্য তিনি প্রত্যেকের কাছে আহ্বান রাখলেন। তবে বিস্তারিত জানবো, যুক্ত হয়ে গেছে সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, এই মুহূর্তে কি জানতে পারছো?
দেখো, ইতিমধ্যেই গতকাল থেকে কিন্তু কদমতলা উত্তপ্ত হয়ে ওঠে এবং আজকে সকাল পর্যন্ত যে খবর আমরা পাচ্ছি তাতে করে কিন্তু থমথমে পরিস্থিতি রয়েছে কদমতলাতে। এবং এখনো পর্যন্ত যে খবর, আজকে সকাল পর্যন্ত যে ছবি আমরা দেখেছি তাতে করে পুলিশ কিন্তু ইতিমধ্যেই পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য চেষ্টা চালাচ্ছে এবং বৈঠক আজকে সকালেই হয়ে গেছে উচ্চ পর্যায়ে। এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য ইতিমধ্যেই তোমার আসাম রাইফেলস থেকে শুরু করে তোমার বিএসএফ আধিকারিকরা রয়েছেন, তারা টহল দিচ্ছে এবং তার সাথে টিএসআরও কিন্তু মোতায়েন করা হয়েছে। দেখো, সামান্য গতকালকে দুর্গাপুজোর চাঁদাকে কেন্দ্র করে একটি ঘটনা, অনাকাঙ্ক্ষিত ঘটনা এক প্রকার তৈরি হয় কদমতলাতে এবং তার জেরে উত্তপ্ত হয়েছে কদমতলা এবং এখনো পর্যন্ত থমথমে পরিস্থিতি কিন্তু সেখানে রয়েছে। এখনো পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী একজনের মৃত্যু হয়েছে এবং দুজনের অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক বলে খবর মিলছে। যাদেরকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে, এই মুহূর্তে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন আহত দুই ব্যক্তি। তবে দেখো, স্থানীয় কোনো জনপ্রতিনিধিকে এখনো পর্যন্ত লক্ষ্য করা যায়নি, যে খবর আমরা কদমতলা থেকে পেয়েছি। তবে পুলিশের ফুল টিম কিন্তু সেই জায়গাতে রয়েছে। গতকাল থেকে যে অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়েছে, আজকে সকাল পর্যন্ত একই রকমের অবস্থা। কদমতলা বাজার থেকে যে খবর উঠে আসছে তাতে করে বাজার কিন্তু সম্পূর্ণভাবে শুনশান হয়ে পড়েছে। পুজোর আগ মুহূর্তে এই যে ঘটনা, তাতে করে কিন্তু চিন্তা বাড়াচ্ছে এবং প্রশাসনের ফুল টিম এই মুহূর্তে পরিস্থিতি নজর রাখার চেষ্টা রয়েছে কদমতলা বাজার এলাকাতে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ ইতিমধ্যেই কিন্তু থমথমে পরিস্থিতি রয়েছে, প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন রয়েছে কদমতলার দিকে। কাল রাত থেকেই আমাদের নজর ছিল, ইতিমধ্যেই কিন্তু আজকে খবর উঠে এসেছে সেখানে পুলিশ আধিকারিকরা যাচ্ছেন, প্রত্যেকের সাথে কথা বলছেন, বৈঠক হচ্ছে ইতিমধ্যেই এবং সেই বৈঠক কেন্দ্র করে আগামী দিনে যেন এলাকায় শান্তি ফিরে আসে তার জন্যই এই বৈঠক বলে জানাচ্ছেন জেলা পুলিশ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।